ডামুড্যায় অটোরিকশার ইলেকট্রনিক মোটরে ওড়না পেঁচিয়ে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে নিহত হয়েছে পোশাক শ্রমিক নাসিমা বেগম। শরীয়তপুরের ডামুড্যায় অটোরিকশার ইলেকট্রনিক মোটরে ওড়না পেঁচিয়ে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে একজন পোশাক শ্রমিক নিহত হয়েছেন। গতকাল সকাল সাড়ে ৯টার দিকে উপজেলার ইসলামপুর ইউনিয়নের কুতুবপুর এলাকার ডামুড্যা শরীয়তপুর সদর সড়কে এই দুর্ঘটনা ঘটে। নাসিমা বেগম উপজেলার দাইমি চর ভয়রা এলাকায় আসাদ হাওলাদারের স্ত্রী। তিনি ঢাকায় পোশাক শ্রমিক হিসেবে কাজ করতেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, আজ সকালে ডামুড্যার দাইমি চর ভয়রা এলাকা থেকে ঢাকার উদ্দেশ্যে অটোরিকশায় করে ছেলেকে নিয়ে শরীয়তপুর সদরে যাচ্ছিলেন নাসিমা। পথে কুতুবপুর এলাকায় পৌঁছলে নাসিমার শরীরে থাকা ওড়না অটোরিকশার পেছনের মোটরে পেঁচিয়ে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে যায়। এ ঘটনা দেখে নাসিমার ৯ বছরের ছেলে অয়ন অজ্ঞান হয়ে যায় আর অন্য যাত্রীরা হতভম্ব হয়ে পড়ে। ডামুড্যা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুর রহমান মানিক বলেন, গতকাল রোববার নাসিমার ছেলের আকিকার অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠান শেষ করে সোমবার সকালে ছেলেকে নিয়ে ঢাকায় যাচ্ছিলেন তিনি। অটোরিকশায় ডামুড্যা থেকে শরীয়তপুর সদরে যাওয়ার পথে মোটরে ওড়না পেঁচিয়ে দেহ থেকে মাথা আলাদা হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই নারীর।